জোড়া যৌনাঙ্গের দুই ছাত্রীর সন্ধান। স্বাভাবিক নারীর দেহে যৌনাঙ্গের মধ্যে থাকে একটি জরায়ু, একটি যোনি, আর সব মানুষের কিডনি থাকে দুইটি। তবে এবার এর থেকে ব্যতিক্রম দুই নারীর সন্ধান পাওয়া গেছে ভারতে। তাদের দুজনেই কিডনি আছে একটি করে, আর জরায়ু এবং যোনি আছে দুটি করে। বিস্ময়কর হলেও এটাই সত্য, এদের একজনের বয়স আঠারো, অপরজনের বয়স ষোলো। একুশ দিনের ব্যবধান এই মেয়ে দুটির সন্ধান পেয়েছেন ভারতের পার্ক সার্কাসের ন্যাশনাল মেডিকেল কলেজের হাসপাতালের। দুই তরুণীর বাড়ি বাড়ি দেশটির দক্ষিণ পশ্চিম পরগনায়। ভারতীয় গণমাধ্যমগুলো জানায়, দুজনের ন্যাশনাল মেডিকেল কলেজের স্ত্রীরোগ বিভাগে এসেছিলেন অনিয়মিত ঋতুস্রাব এবং পেট ব্যথার উপসর্গ নিয়ে। কিন্তু ইউএসজি, সিটি স্ক্যান এ আর এমআরআই করার পর চিকিৎসক বুঝতে পারেন আর পাঁচটা মেয়ের থেকে এদের শারীরিক গঠন আলাদা। হাসপাতালের স্ত্রীরোগ বিভাগের প্রধান ডক্টর আরতি বিশ্বাস বলেন, মাস দুয়েক আগে মাধবী ছন্দনাম নামে এক আঠারো বছরের এক অবিবাহিত তরুণী বহির্বিভাগে আসেন। পেটে খুব ব্যথা হচ্ছিল বলে জানান। তিনি প্রথমে ইউআরএসজি করান। দেখা যায় মেয়েটির কিডনি একটি, অবস্থান এবং আকৃতি বড় অদ্ভুত। মেরুদণ্ডের সামনের পরে এবং আর এম আই করিয়ে জানতে পারি মেয়েটির জরায়ু এবং জরায়ু মুখ এবং যোনিমুখ দুটি করে। বয়সের ধর্ম মেনে ডান দিকের জরায়ু মুখ থেকে ঋতুস্রাব শুরু হয়েছে, কিন্তু যোনিপথের মুখ বন্ধ হওয়ায় সেই ঋতুস্রাব জরায়ুর জমা হয়ে টিউমারের আকৃতি ধারণ করেছে। পেটে শুরু হয়েছিল যন্ত্রণা। তিন সপ্তাহ পর একই রকম অস্বাভাবিক শারীরিক গঠন নিয়ে রিস্কি নামে ষোলো বছরের এই কিশোরী চিকিৎসার জন্য এই হাসপাতালে যায়। তার ক্ষেত্রেও দেখা যায় জরায়ু এবং যোনির সংখ্যা দুটি করে। দুজনের অস্ত্রোপচার করার পর স্বাভাবিক করার চেষ্টা করেছেন চিকিৎসকরা। বাদ দিয়েছেন অতিরিক্ত জরায়ু এবং যোনি। শাহানার বাদ দেওয়া জরায়ুতে একটি টিউমার তৈরি হয়েছে। বয়স কম থাকায় রিস্কির ক্ষেত্রে জটিলতা তেমন বড় আকার ধারণ করতে পারেনি। চিকিৎসক ডক্টর পীতবরণ চক্রবর্তী বলেন, সাত দিন আগে মাধবী ফের হাসপাতালে এসেছিল। রুটিন চেক আপের পর চিকিৎসকরা জানান মাধবী পুরোপুরি সুস্থ। বিবাহিত জীবনযাপন কিংবা মা হওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। রিস্কিও আশা করি ভালো থাকবে।
কেন এমন হয়? এনআরএস মেডিকেল কলেজের অধ্যক্ষ তথা বিশিষ্ট স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর দেবাশিস ভট্টাচার্য জানিয়েছেন, নারীদের দুটি মুল্লেরিয়ান ডাক্ট একসঙ্গে মিশে একটি জরায়ু তৈরি তৈরি করে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এই দুটি টিউব না মিশে আলাদা জরায়ু এবং জরায়ু মুখ তৈরি করে। স্বাভাবিক কারণেই তৈরি হয় দুটি যোনি। কখনো যোনি দুটি বাইরে থেকে বোঝা যায়, কখনো বোঝা যায় না।